আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কাছে দূরে দেশ ও দেশের বাহিরে সমস্ত বন্ধুদের জন্য রইল আমার অন্তরে গভীরতা থেকে অনেক অনেক ভালোবাসা। আর সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। তো সাধারণ ভিউয়ার্সদেরকে বলছি, তোমরা যেভাবে ভালোবাসা দিয়ে যাচ্ছ এভাবে ভালোবাসা দিও, ছোট্ট করে একটা কমেন্ট করে দিও, ছোট্ট করে একটা লাইক দিয়ে দিও। তো তোমাদেরকে ধন্যবাদ জানিয়ে কখনোই ছোট করব না, তোমাদের কাছে চিরঋণী ও কৃতজ্ঞ হয়েই থাকবো। তোমরা এভাবেই আমার পাশে থেকো। তো বন্ধুরা দেখো, দাওটা দেখাচ্ছিলাম না, দাওটা নতুন বানিয়ে এনেছি, তাই উল্টিয়ে উল্টিয়ে দেখাচ্ছিলাম। আগের যে দাওটা আছে আমার, জানো সবজি কাটাই যায় না, তো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে অনেক ঝগড়া কাচাল করতে করতে এটা কিন্তু বানিয়ে এনে দিয়েছে অর্ডার দিয়ে। বললো এবার আর কিনে দিব না, নাও তোমাকে বানিয়ে দিলাম, এবার কিছু হলে আমার কিছু করার নেই। তো সেটাই দেখাচ্ছিলাম। তো দেখো তো খুব তাড়াহুড়ো লেগেছে, এটা কিন্তু আজকে ভিডিওটা যাবে, এটা কালকের ব্লগ আর কি, কালকে সকাল থেকে করেছি। তো কোনো কাজকর্ম সেরকমভাবে তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করতে পারিনি। তো ফটাফট তোমাদের দাদাভাই বাজারটা এনেছে, কেটে ধুয়ে ধমাধম রান্নাটা করেছি। রান্না করে কিন্তু ওই যে একটা মন্তব্য নিয়ে বেরিয়ে গেছি, তোমরা টাইটেল থাম্বনেলে দেখেইছো। নিজের কাজটা নিজে করেই ফেললাম, সে একটা সিদ্ধান্ত নিয়েই নিয়েছি আর কি। তো কিছু করার নেই, লোকের ভরসা করে হবে না। তো এর আগের দিন দেখেছিলে তোমরা ঘরে জল ঢুকেছে, এটা নিয়ে আমি কমিউনিটিতে একটা পোস্ট দিয়েছিলাম যে সবাই মিলে আমরা যাব, এরকম অফিসাররা আসবে তো তাদেরকে ঘেরাও করতে। তো কাজের কাজ কিছুই হয়নি, তার কারণ হলো অফিসাররা হয়তো আগে থেকে টের পেয়ে গেছে যে আমরা গেলে আমাদেরকে ঘেরাও করবে, তাই ওনারা কিন্তু আর আসেননি। আমরা সবাই রেডি হয়ে বসেছিলাম, তো ওনারা আর আসেননি, সন্ধে পর্যন্ত আমরা ছিলাম। এবারে কি করব, বাড়ি চলে এলাম। না অ্যাকচুয়ালি আমরা যাইনি, বাড়িতেই রেডি হয়ে বসেছিলাম। আর স্টেশন থেকে আমাদেরকে ফোন করলেই চলে যেতাম। তোমাদের দাদা ভাই আর অন্য অন্য স্টাফরাও ছিল তো স্টেশনে, তো তারা ফেস করতো না, আমরা সবার ওয়াইফগুলোই ফেস করতাম আর কি। তো তারা ফোন করে দিত আমাদেরকে, ফোনও করেনি আর যাওয়াও হয়নি। তো যাই হোক, আসেনি, কি আর করা যাবে। তো নিজের কাজটা নিজেকেই করতে হবে। মনের মধ্যে জোর নিয়ে নিলাম একটা, যে থেমে থাকার মানুষ তো আমি নই। তোমাদের দাদাভাইকে সেদিন রাতের বেলায় আমি বললাম যে দেখো আমি গিয়ে দেখা করব। তো আমাকে তোমাদের দাদাভাই বলল তুমি একা গিয়ে কি হবে, ওখানে তো জোর পাবে না, প্রত্যেকের যেতে হবে। তখন আমি তোমার দাদাভাইকে বললাম দেখো প্রত্যেকের যেতে হবে, আমি মানছি, তুমি ঠিকই বলেছ। আর এটা দেখো বন্ধুরা কি দেখাচ্ছি জানো তো, ওই যে আমার পাশের আরেকটা রুম আছে, যে পুরনো বন্ধুরা সবাই জানো, দেখো জল ঢোকার পর এটা আর পরিষ্কার করে উঠতে পারিনি আমি। আর এটাই তো ইউজও করি না, যেহেতু মাঝখান দিয়ে দরজা নেই, লোকজন গেলে ইউজ করে বিছানাটা ঠিক করে থাকতে দেওয়া হয়। তো সেই ঘরটাই দেখাচ্ছিলাম। আর তোমরা যে তিরপালটা টানানো দেখিয়েছো না, তো তিরপালটার জন্য লেবারগুলোকে এই এই দিক দিয়েই ঢুকিয়েছিলাম, ঢুকিয়ে ওরা চালে উঠেছিল। তো ওই যে রান্না করে দেখো রেডি হয়ে গেছিলাম, তো জলমুড়ি খাচ্ছিলাম একটু। জলমুড়ি খেতে খেতে না তোজোতানের কথা খুব মনে পড়ছিল।
তো me and my twin baby একটা চ্যানেল আছে, খুব ভালো কিন্তু, full hundred percent full support করে। তো তোমরাও চলে যেও, ফুল সাপোর্ট করা বন্ধুরাই চলে যেও, আর যারা ফুল সাপোর্ট করবে না তারা প্লিজ যেও না। তো তার কিন্তু একটা টুইন, মানে দুটো টুইন বেবি আছে, একটা বলে দিলাম না তাই আমার হাসি পেলো। তো বেবি আছে, খুব সুন্দর কিউট একদম বাচ্চাগুলো। তাদের সম্বন্ধে কখনো কিছু লিখতেও পারি না শান্তিমতো ভালো করে, আমি তাড়াহুড়োর মধ্যে ভিডিওগুলো দেখি, তো খুব ভালো লাগে টুইন বেবি। তো তোমরা চলে যেও, ও full hundred percent full support করে, একদম সেই বিশ্বাসটা রেখো, তার গ্যারান্টিও আমিই নিলাম। তো যারা আর কি ফুল বন্ধুত্ব করতে পারবে তারাই যেও, আর যারা ঠুনকো বন্ধুত্ব করবে তারা যেও না। তো দেখো এই যে ফটাফট করে আমি বেরিয়ে গেছি। তো যে কথাটা বলছিলাম বন্ধুরা, তোমরা দেখতে থাকো। তো তোমার দাদাভাইকে বললাম প্রত্যেকে মিলে গেলে তো আমরা যে যে মানে ডি ডিআরএম আছে তার সঙ্গে দেখা করব। তো আমি পার্সোনাল যদি গিয়ে আমার যে পার্সোনাল অফিসার আছে তার সঙ্গে দেখা করলে তো ক্ষতি নেই, মানে তোমার দাদা ভাইয়ের যে পার্সোনাল বড় সব থেকে বড় অফিসার তার সঙ্গে। আমি বললাম তাকে গিয়ে তো আমি জানাতেই পারি পারি আমার প্রবলেমটা। তখন তোমাদের দাদাভাই বললো বা তোমার তো সেই বুদ্ধি, হ্যাঁ পারবে তো, তুমি গিয়ে বলো, বলতে পারবে, ভয় পাবে না তো? আমি বললাম কিসের ভয়, আমি কি চুরি করেছি নাকি? না ওনাকে বাজে কথা বলবো, আমি তো কি ঝগড়া করতে যাচ্ছি, আমি গিয়ে আমার প্রবলেমটা আমি ওনাকে জানাবো, দেখি না উনি কি বলে। তো সত্যি কথা কি ওখানে না কেউ সহজে যেতে চায় না। দেখো আমি এই গাড়িটাতে বসেও কিন্তু তোমাদের অনেকের ভিডিও দেখেছি, কিন্তু আমি সেইভাবেই কমেন্টটা করেছি, তো তোমরা এখন বুঝতেই পারবে, তাদের জন্য এই প্রুফটা দিলাম। তো সত্যি কথা কি এত বড় হায়ার র্যাঙ্কের অফিসার তো কেউ ঢুকতেও চায় না, ভয়ও পায়। তো আমি একটা ঠান নিয়ে নিয়েছি, তো ভয় কিসের, আমি কি অন্যায় করেছি নাকি? তো গিয়ে কিন্তু আমি দেখাটা করেই ফেলেছি, তোমাদেরকে একটুখানি আমি দিয়েছি, মানে কি ওখানে এই দেখো এত বড় বিল্ডিংটা অনেক দূর থেকে করেছি, সেখানে কিন্তু ভিডিও করতে দেয় না, একটা মানে বুঝতেই পারছো একটা বিশাল বড় ডিআরএম অফিস আর কি যাকে বলে, যারা রেলে কর্মরত বা চাকরিজীবী তারা অবশ্যই বুঝতে পারবে। তো সেখানে দুনিয়ার আরপিএফ ফারপিএফ সব কিছু থাকে, সিকিউরিটি গার্ড ফার্ড, তো তাদের সামনে ভিডিও করাটা না আমি মানে ইয়ে মনে কমফোর্টেবল মনে করলাম না। তো বাইরের থেকে একটুখানি করেছিলাম দেখো। তো কাজটা সেরে কিন্তু আমি আবার অটো চড়ে মেয়ের বাড়িতে চলে এসেছি আর কি, আসছিলাম সেটাই দেখাচ্ছি এটা। তো আমি গিয়ে আমি দেখা করেছি, ওখানে ওনার চেম্বারের সামনে একজন বসেছিল, সেও আমার চেনা পরিচিত, তোমাদের দাদা ভাইয়ের চেনা পরিচিত। এটা দেখো সন্ধ্যাবেলা জায়ের বাড়ি গিয়েছিলাম, তো জায়ের বাড়ি গিয়ে একটু ভিডিও করেছি, অনেকের ভিডিও দেখেছি, শেয়ার করেছি, সেটাও দেখে নাও তোমরা, এটাও একটা প্রমাণ।
তো আমি গিয়ে সেই ভদ্রলোক আমাকে দেখেই তো বলছে, বৌদি আপনি? তো আমি বললাম হ্যাঁ, আমি একটু অফিস স্যারের সঙ্গে দেখা করব। তো বললো ঠিক আছে। তো আমি বললাম একটুখানি তুমি চেষ্টা করে করিয়ে দাও। বলে স্যার তো এখন নেই, একটু পরে আসবে, বসুন আপনি। উপরতলা গিয়েছিল, তো বসেছি, উনি এসেছে। আসার পর আমি দেখা করলাম, যথেষ্ট সম্মানের সহিত আমার সঙ্গে কথা বলেছে, যথেষ্ট সম্মান দিয়েছে। আর আমাকে আমার সমস্ত কথা উনি মানে শুনেছে, ভালোবাসা দিয়ে শুনে আমাকে বলেছে ঠিক আছে, তো আপনার মানে তোমার সব কথা শুনলাম, তুমি এবার একটা কাজ করো, সমস্তটা ডিটেলসে লিখে একটা তোমার নামে একটা অ্যাপ্লিকেশন করো, অ্যাপ্লিকেশন করে নিয়ে এসে তুমি আমার সঙ্গে যোগাযোগ করো, আমি দেখছি তোমার জন্য কতটুকু করতে পারি। তো একটা আশ্বাস পেয়েই গেছি। তো বন্ধুরা সেটাই বলছি, ভয়কে জয় করেই চলতে হয়। দেখো আমি ভয় পেয়ে যদি বাড়িতে বসে থাকতাম, জানি না উনি আমার জন্য কতটুকু করবে, তো এইটুকু আশ্বাসটা তো পেয়েছি, এটাতে তো একটু শান্তি লাগছে। তো অনেকে দেখাই করতে চায় না, ভয় লাগে, তো ভয়ের কি আছে এখানে বলো। তো একটা সিদ্ধান্ত ওই যে বললাম নিজের কাজ নিজে করতে হবে বলে সিদ্ধান্ত একটা নিয়েই নিলাম। তো নিয়ে আমি কিন্তু দেখা করতে এসছি, এসে আর যাইনি। তারপরে দেখো মেয়ের বাড়ি জায়ের বাড়ি ঘুরে বেড়াচ্ছি। তো জায়ের বাড়িতে গেছি ঠিকই, যাওয়ার পরে এতটাই বৃষ্টি এসছে, অনেক রাতেই এসছি। তো এখানে একটা কথা বলি, পান্না কিচেন বলে একটা চ্যানেল আছে, সেই বন্ধুটা আমার কাছে নতুন এসছে, বেশি দিন হয় নাই, তো ভালোই ভিডিও দেখে যাচ্ছে। তো বরং আমারই, আমি মিথ্যা কথা কখনোই বলি না, বরং আমি ঠিকঠাক এখন যেতে পারছি না কটা দিন ব্যস্ততার জন্য। তো আমার নতুন পুরনো সব বন্ধুদেরকে বলছি, আমি একটু ব্যস্ত আছি, একটু ধৈর্য ধরো, আমি এই কাজটা সামলে অবশ্যই তোমাদের পাশে থাকবো। আর সেই বন্ধুটা হলো পান্নাস কিচেন, তো তোমরা সবাই ওর কাছে চলে যেও। তো পান্নাস কিচেনের বন্ধুটা আমাকে জিজ্ঞেস করেছিল, এই যে আমার বাহনের কথা, তোমার সঙ্গে একটা বাচ্চা থাকে, বাচ্চাটা কে? তো বন্ধু তোমাকে বলে দিচ্ছি যে বাচ্চাটা হলো আমার নাতি হয়, আমার একটাই মেয়ে, মেয়ের ঘরের নাতি। আর ও দেখছো না বউটা ঘুরিয়ে ঘুরিয়ে ওভাবে দেখাচ্ছিল, ভিডিও করছিলাম তো হাসছিল। তো আমি বললাম ইয়ার্কি করছিলাম, তোমার নাম কি, মেয়ে দেখতে গেলে যেরকম করে, তো একটু হেঁটে দেখাও, চুলটা দেখাও, তাই একটু মজা করছিলাম, তাই ও ওভাবে হেঁটে চুল দেখা দেখাচ্ছিল। তো পান্নাস কিচেনে চলে যেও সবাই, আমার কমেন্ট বক্সে পেয়ে যাবে। আর পান্নাস কিচেন তোমাকে বলে দিলাম, এটা কিন্তু আমার নাতি, ওই দেখো এটা আমার যা, জায়ের কোলে নাতি। তো প্রচুর বৃষ্টি হচ্ছে, জামাই ফোন করে টোটো পাঠিয়ে দিয়েছে, তো টোটোতে করে এখন চলে যাব। ওকে আমার যাকে বললাম তুমি গিয়ে ওকে টোটোতে বসিয়ে দিয়ে এসে আমাকে ছাতা দিয়ে নিয়ে যাও। আর টোটোটা একদম চেনা পরিচিত, আমার জামাইয়ের বাড়ির পাশেই। তোমরা ভাববে এত রাত্রে খালি টোটোতে নাতিটাকে বসিয়ে দিয়ে আসছে দিদিভাই, ভয় লাগবে না? না গো, একদম আমার জামাইয়ের বাড়ির পাশের বাড়ির ছেলে আর কি।
তো এই যে এখন আমার যা কিন্তু আবার আমাকে নিতে চলে আসবে, তো জায়ের সঙ্গে আবার আমি গিয়ে টোটোতে বসে যাব আর কি। তো বন্ধুরা একটু ব্যস্ত আছি আজকে, একটু এক জায়গায় যাচ্ছি আমি, সেই ব্লগটা তোমাদের কাছে কালকে যাবে। তো তোমাদেরকে কিন্তু সকলকে আমি ওয়াচ করব, আমি বলছি না কারো কাছে যাব না, আমি দেখো ওয়াচ করে দেব, ফুল ওয়াচ করব, অন করে আমি ব্যাগে রেখে দেবো। আজকে কিন্তু সারা দিন এই যে আমি বের হব এখন, কখন বাড়ি ফিরবো আমি জানি না। তো দেখো সব যেহেতু এখানে এসেছি, তোমাদের এই কাজটাও আমাকে সম্মান রেখে করতে হবে, নিজের পারিবারিক সাংসারিক কাজটাও করতে হবে। তো সব কিছু মেনটেন করে চলতে গেলে কিন্তু এভাবেই চলতে হবে। তো তোমাদেরকে অনাদর একদমই করব না আমি, তোমাদেরকে আমি অন রেখে কিন্তু ওয়াচ করে দেব। তো বিশ্বাসটা একটু আমার উপর রেখো, আমি করজোড়ে নিবেদন করে বলছি, কাউকে কিন্তু ভালো কমেন্ট আজকে করতে পারবো না। আর মানে যে কথাটা কালকে বলছিলাম যে আমাকে বাংলাদেশ থেকে মেয়ে বলে ডাকে, ধোকা দিচ্ছে, সে তো হান্ড্রেড পার্সেন্ট ধোকা দেয়। কালকের ব্লগে আমি বুঝে গেছি, কালকেও কিন্তু এসে আমাকে কমেন্ট করে গেছে, ও আমার সোনা মা তুমি কেমন আছো, ভালো থেকো সুস্থ থেকো। তার মানে খোঁচা মেরে ওইটুকু লিখে চলে গেছে। তো তোমরা এবার বুঝে নিও, চাইলে কমেন্টটা দেখে এসো, এরকম একটা কমেন্ট আছে, ও সোনামা তুমি কেমন আছো, ভালো আছো, সুস্থ, ভালো থেকো সুস্থ থেকো, তোমরা কমেন্টটা দেখে এসো। তো তার কাছে আমি আর যাব না, তোমার মায়ের আমি গুষ্টি মারি, তোমার তোমার মতো সন্তানের আমি গুষ্টি মারি। তো দেখো মেয়ের বাড়িতে খেতে বসে গেছি রাত্রেবেলায়, খেয়ে দিয়ে ওদের বাড়িতে ঘুমিয়ে পড়বো। তো বন্ধুরা আজকের ভিডিওটা হয়তো একটু বড় হয়ে গেছে, তো যেভাবে সবাই ভালোবাসা দিচ্ছ এভাবেই ভালোবাসা দিও, আমিও সবার পাশে আছি। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, দেখা হচ্ছে দ্বিতীয়।